আমি আসলে ভাবতেও পারি নাই ঠিক এরকমটা হবে। যখনই জেনেছে যে আমি শোকেস বানিয়েছি তার পরপরই আমার জন্য এত কিছু পাঠিয়ে দিয়েছে আমার মা, আলহামদুলিল্লাহ। আসলে মায়ের মতো তো আর কেউ হয় না, আর সেটা বলারও কোনো অপেক্ষা রাখে না। এখানে অনেক কিছুই ছিল, তো আপনাদের ভাইয়াকে বললাম যে তুমি একটু খোলো, আমি একটু ভিডিও করি, আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি কী কী দিয়েছে সব কিছুই, আমার খুশিগুলো একটু শেয়ার করি। এত এতবার না করার পরেও এত কিছু পাঠিয়েছে। আর আমি যখন জিজ্ঞেস করলাম কেন এমনটা করেছে, ঠিক একটাই উত্তর ছিল, এই সব কিছুই যেন মায়ের স্মৃতি হয়ে থাকে, সেই জন্যই নাকি দিয়েছে। মা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দীর্ঘায়ু দান করুক, এই দোয়াটাই সবসময় মন থেকে করি, মন থেকে আসে। আর এখানে হচ্ছে প্রথমে দেখিয়েছি যে কোকের গ্লাস, আর এগুলো হচ্ছে বড় বড় পানির গ্লাস। আমার মার পছন্দ কিন্তু অনেক ভালো, পানির গ্লাসগুলো কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর বেশ বড় বড় ছিল। আর এদিকে হচ্ছে একটা বাটি সেট ছিল, সব কিছুই মা হচ্ছে ইটালিয়ান থেকে কিনেছে, আরএফএলের যে ইটালিয়ানের শোরুমগুলো থাকে সেগুলো থেকে। আর এখানে হচ্ছে ফাইভ পিসের একটা বোল সেট ছিল, যেটা আসলে অনেক পাতলার মধ্যে খুবই সুন্দর ছিল, হোয়াইট কালারের। এখানে ছোট্ট একটা বোল ছিল, দেন হচ্ছে মানে এক এক সাইজের এক একটা বোল, সব ধরনের কারি সার্ভ করার জন্য যে বোলগুলো থাকে ঠিক তেমনটাই। আর আমার কাছে এই বোলগুলো খুব ভালো লেগেছে, সাদার মধ্যে ছোট ছোট নীল নীল ফুল, দারুণ দেখতে। আর এখানে হচ্ছে ভালোই স্ট্রং ছিল, আপনাদের ভাইয়া দেখাচ্ছিল আর কি। এরপর হচ্ছে এই বক্সে ছিল একটা ডিনার সেট, আর ডিনার সেটটার প্রথমেই ছিল একটা হচ্ছে রাইস প্লেট, পোলাও বা ভাত সার্ভ করার জন্য যে প্লেটগুলো থাকে সেই প্লেট। আর এটা হচ্ছে একদম সাদার মধ্যে ডিনার সেটটা, আর হালকা একটু অ্যাশ কালারের মধ্যে সাইড একটু ডিজাইন করা। আর সাদা ডিনার সেট কেনার ইচ্ছেটা আমার আগে থেকেই ছিল, যাই হোক মা দিয়ে দিয়েছে, তো এখন হচ্ছে সাদা ডিনার সেট আর কেনা হবে না, এটাই আমার অনেক ভালো লেগেছে। এদিকে হচ্ছে একটা বাটি ছিল কারি সার্ভ করার জন্য, তো সেটার ওইভাবে দেখালাম না, আসলে সব কিছু বেশ ভালো করে দেখাতে গেলে অনেকটা বড় হয়ে যাবে ভিডিও। তো এখানে হচ্ছে স্যুপের বাটি সেট, ছয় পিস স্যুপের বাটি ছিল, সেটাও সাইড করে রেখে দিয়েছি। আর এখানে হচ্ছে চায়ের পিরিচ, চা খাওয়ার যে পিরিচগুলো থাকে সব কিছুই বেশ সুন্দর ছিল। আর কাপগুলো কিন্তু অনেক বড় বড়, আমার বাসায় যদি কেউ বেড়াতে আসে তাহলে কিন্তু অনেকগুলো করে চা খেতে পারবে। যাই হোক মজা করছিলাম। আর এদিকে হচ্ছে হাফ প্লেট, তারপরে হচ্ছে ফুল প্লেট, সব কিছুই ছিল। তো ছয়টা করে হাফ প্লেট, ছয়টা করে ফুল প্লেট এগুলো ছিল। মোট বত্রিশ পিসের একটা ডিনার সেট ছিল। এরপরে হচ্ছে আমি এখন সব কিছু গুছিয়ে নিব। তো শোকেসটাকে প্রথমে শুকনো একটা তেনা দিয়ে মুছে নিয়েছি। তো কালকে তো শোকেসটা এনেছি আর ওইভাবে পরিষ্কার করে মোছা হয়নি, রাতের বেলায় তো ওইভাবে রাখা হয়নি, তাই আজকে হচ্ছে সকাল সকাল একদম শোকেসটাকে গুছিয়ে নিব ভাবছি। ওইদিকে হচ্ছে ছেলে খেলাধুলা করছে, তো আপনারা প্লিজ পিছনে যে ব্যাকগ্রাউন্ড সেটাকে একটু ইগনোর করে যাবেন যদি ভিডিওতে চলে আসে। আর আমার যেহেতু কাচের শোকেস, তো পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু পুরাই দেখা যায়, তাই একটু ইগনোর করে নেবেন। এদিকে হচ্ছে আমি শোকেসটাকে মুছে উপরের র্যাকটাকে গুছিয়ে নিয়েছি। এরপরে হচ্ছে নিচের দ্বিতীয় যে র্যাকটা সেটার মধ্যে হচ্ছে কাচের গ্লাসগুলো রেখে দিতেছি। প্রথমে হচ্ছে পানি খাওয়ার গ্লাসগুলো আমি আমার মতো করে সাজিয়ে নিতেছি। তো ভালো লাগতেছিল না দেখতে, তারপর আবার একটু ঘুরিয়ে রাখলাম, দেখি যেভাবে ভালো লাগে ওইভাবেই রাখবো এই আর কি। তো ঝটপট ঝটপটও করতেছিলাম, যেহেতু দুপুরে রান্নাবান্না এখনও করিনি, ভেবেছি যে শোকেসটাকে গুছাই, তারপর হচ্ছে রান্নাবান্নাগুলো করবো। আর ওইদিকে আমার ছেলে মাশাআল্লাহ একদম চুপচাপ খেলাধুলা করছিল, ও কিন্তু কিছুই ধরেনি। আর আমি এদিকে আমার মতো করে কাজ করে যাচ্ছি। আর এগুলো হচ্ছে পানির যে বড় গ্লাসগুলো মা দিয়েছিল সেগুলো, ওগুলো কিন্তু অনেক সুন্দর ছিল গ্লাসগুলো। তারপরে এখন হচ্ছে কোকের যে গ্লাস, পানি খাওয়ার গ্লাসের পরে কোক খাওয়ার গ্লাসগুলো রেখে দিতেছি। আর শোকেসটা সাজানোর পরে আমার কাছে মনে হয়েছে সবচেয়ে বেশি গ্লাসগুলোই দেখতে ভালো লাগতেছিল, একদম চিকমিক চিকমিক করতেছিল, মনে হচ্ছে যে হীরা সাজিয়ে রাখছি, মধ্যবিত্তের হীরা এই আর কি। তো এই তো সাজানো গ্লাস হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে আমার আগের কিছু কোক খাওয়ার গ্লাস ছিল, যার মধ্যে থেকে ছয়টা গ্লাসের মধ্যে থেকে তিনটা আছে, আর বাকিগুলো হচ্ছে ভেঙে গিয়েছে।
এই তো তা তিনটা রেখে দিলাম। আর এই গ্লাসগুলো অনেক আগে কেনা হয়েছিল, যখন হচ্ছে জয়েন্ট ফ্যামিলিতে ছিলাম তখন হচ্ছে আমার অ্যানিভার্সারিতে আমার একটা ফ্রেন্ড গিফট করেছিল। আর এরপরে হচ্ছে কফি খাওয়ার যে মগ সেগুলো রাখতেছি। আর এই ছোটো ছোটো কিউট কাপগুলো আপনাদের ভাই অনেক শখ করে এনেছিল, সেগুলোকেও সাজিয়ে রাখতেছি। ছয়টা কাপ এনেছিল, তার মধ্যে থেকে তিনটা আছে আর তিনটা ভেঙে গিয়েছিল। আর এই তো কফি খাওয়ার মগ, তারপরে কাপ সব কিছুই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতেছি নিজের ইচ্ছা মতো। আর এভাবে সাজিয়ে গুছিয়ে রাখলে একটা জিনিস দেখতেও কিন্তু ভীষণই ভালো লাগে, তাই না? আর এই তো গুছগাছ করে নিতেছিলাম। আর <laughs> শোকেসের ভিতরে গ্লাসে দেখলাম যে আমার ছেলের একটু ভিডিও চলে আসছে, তো আপনারা একটু ইগনোর করে যাবেন। আর মাঝখানে হচ্ছে তিনটা ইমোজি কাপ ছিল, সেগুলো রেখে দিলাম। আর কফি মগের প্রতি না আমার আলাদা রকমের একটা ভালোবাসা আছে, আস্তে আস্তে অনেক ধরনের কফি মগ কেনার ইচ্ছে আছে যদি আল্লাহ চায় তাহলে। আর এদিকে হচ্ছে আইসক্রিম খাওয়ার বাটি, এগুলো অনেক আগে কিনেছিলাম যখন আমরা আলাদা বাসায় এসেছিলাম প্রথম সেই সময়ে। আর পায়েস খাওয়ার বাটি সেগুলো একটু সাজিয়ে রাখতেছি নিজের মতো করে। প্রথমে তো এভাবে রেখেছিলাম, পরে দেখলাম যে না অত একটা ভালো লাগতেছে না। তারপরে যেটা করলাম যে একটু এলোমেলো করে, যেহেতু শোকেসটা এখনো পুরো ভরেনি তাই আলাদা আলাদা করে রাখলাম। এখন অনেকটা ভালো লাগতেছে, তাই না? আর এভাবেই আমার শোকেসটাকে আপনাদেরকে সাথে নিয়ে গুছিয়ে নিতেছি। তো আপনারা কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে সাজানোটা আর শোকেসটাই বা কেমন হয়েছে। কথা বলতে বলতে কিন্তু আমি পুরো গুছিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই তো ফাইনাল লুক। আর উপরের একেবারে তাকটা যেটা, সেটার মধ্যে আমি ডিনার সেটটা রেখেছি। এটা যেহেতু সবসময় ব্যবহার করা হবে না, তাই একেবারে উপরে মায়ের দেওয়ার জিনিসটাকে সাজিয়ে রেখেছি। কেমন লাগতেছে কমেন্ট করে জানাবেন। আর আমার কাছে তো ভাই ভীষণই ভালো লাগতেছিল দেখে। তো এরপরে যে তাকটা, সেখানে হচ্ছে পানির গ্লাস, তারপরে কোকের গ্লাস আর কফি মগগুলো রেখেছি। তারপরে তৃতীয় তাকে হচ্ছে বাটিগুলো যে ছিল আইসক্রিম, তারপরে পায়েস খাওয়ার বাটি, এগুলো রেখে দিয়েছি। আর তৃতীয় তাকে এক্সট্রা যে কারি সার্ভ করার বাটিগুলো আছে সেগুলো রেখেছিলাম। আর নিচের তাকে হচ্ছে প্রেশার কুকার, তারপরে অনেকগুলো চামচ ছিল, তারপরে বেকিংয়ের যে জিনিসপত্র ছিল সেই সব কিছু রেখেছি। তো ভিডিওটা আজকের মতো বড় করছি না, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।